দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে কিন্তু দুই দিন দর্শক, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার হাট ছিল এটি, ১৪ জুলাই ২০২৫। আর সোমবারের হাটটাই কিন্তু বড় হয়, কিন্তু আমরা লাস্ট টাইমে একবারে হাটে যেগুলো বেচা কিনা হওয়ার সেটা কিন্তু হয়ে গেছে। আর যেগুলো দামের দিক দিয়ে একটু বেশি যাচ্ছে দর্শক, সেই গরুগুলো কিন্তু আটকে গেছে। এই যে মোটামুটি হাফ রেটে কিন্তু একটা গরু দেখছি আমরা।
দু এক কথাই কমো, তোমার খুব বেশি কমো তা কমো না।
ওবার শেষ সময় দাম চালি হবে, হাতি যে নয়
দাম চাই নাই, দাম চাই নাই বাবা, দাম চাই নাই। তুই দাম কো বাবু, দাম না করলে মুই কেন দিব?
৮ দাঁত বয়স কিন্তু দর্শক,
মুই পারমা বাবা, মুই পারমা বাবা,
৮ দাঁত বয়স কিন্তু,
মুই দেয়া পারমা বাবা।
হালকা লোডও কিন্তু আছে গরুটি।
নাই বাজার নাই।
কত যাচ্ছে সালাম ভাই এটা? কাকা কত চাই?
60 চাই, 60।
আর বলছেন কত সেটা?
52,500।
৫২,৫০০ কিন্তু দাম দিয়েছে দর্শক এই গরুটি।
না পারমা বাবা, না তুমি দেখো, আমি আমি দেখো, দাম চাই নাই তোমার।
৫৩ কিন্তু দাম দিয়েছে। ৫৩ বলছেন সালাম ভাই? না, ৫৩। লাস্টে ৫৫ চাই। ৫৩ ৫৫ কিন্তু দর্শক, এরই বাদে আছে। তাহলে লোডও তো আছে, একবারে তো শুকনো না তো, বয়সও ভালো কিন্তু আছে।
না, কাটাই হিসেবে দাম।
ভাই এটা কত চাওয়া? ৬০,০০০। এটা তো লোড আছে, বাচ্চা বাচ্চা ছিল নাকি?
না ভাই, বাচ্চা নাই ভাই, বাচ্চা আগে
আচ্ছা, বয়সটা কেমন ভাই? দুই দাঁত। আচ্ছা, বয়সও ভালো। কত পর্যন্ত দাম পাইলেন এটা?
ভাই, এটা 52 53 দাম করে, 55 হলে দেওয়া যাবে।
৫৫ বেচা কিনা। ৫২ ৫৩ পর্যন্ত দাম দিয়েছে, ৫৫ বেচা কিনা। বয়স দুই দাঁত আছে। সুন্দর কিন্তু একটা গেটাবের গরু। এই যে চাচারগুলো একটু দেখাই আপনাদের। চাচার বেচা কিনা কোটে সব শেষ করলে দুটা, আরো দুটা রয়ে গেল না, আরো আছে, আরো চারটা। এগুলো কেমন বাজেট, কত চাইলেন এটা?
এটা দাম করে 53, ওটা দাম করে 55।
দুটাই ৫৩ করে। আচ্ছা, ৫৫ করে হলে বেচা কিনা হবে। ৫৫ বাজেটে করে দর্শক এগুলা।
বডি ভালো, ফ্রেম ভালো, কালারও ভালো কিন্তু গরুগুলো। কত কিনলেন ভাই এটা? 59। লোড ভালো, গাব আছে সম্ভবত এটা। আর এই যে জার্সি ব্রিডের কিন্তু একটা ক্লোজ দেখছি আমরা। ভাই চলে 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 যাচ্ছেন নাকি গরু নিয়ে? এখনো দেখতেছেন? আচ্ছা, ফ্রেমে বেশ ভালো দর্শক, কিন্তু বয়সটা 8 দাঁত।
ও ভাই,
কত চাইলেন এটা?
ও ভাই চাইছি 62 ভাই, আগে 65 70 চাইছি, ওলা চাই না, এখন 60 চাই না।
এখন 60। সর্বোচ্চ কত দাম পাইছেন এটা?
50 ভেঙে 50 পর্যন্ত কয় ভাই।
50 পর্যন্ত।
হয় হ্যাঁ না, ওনার না নিয়ত করে আসি ভাই না উপরে।
একটু উপর লাগবে আপনার, 50 একটু প্লাস লাগবে দর্শক। 50 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে এটা। আর লাস্ট টাইমের কিন্তু গরু এগুলো। এই যে একটা 2 দাঁত বয়স সম্ভবত হবে এটি। চাচা 2 দাঁত বয়স এটা? 7 দাঁত হয়ে গেছে। আচ্ছা, কত বললেন শালম ভাই?
48 চাই,
48 চাচ্ছে। দাম দিলেন কত?
40 কাটি।
40, একটু কাটে জায়গা আছে। 48 কিন্তু চাওয়া দাম দর্শক। এই গরুটি বয়সে 4 দাঁত, বাচ্চা দুই একটা দিয়েছে দর্শক। সালাম আলাইকুম। মন তো ভালো নয় বোঝা যাচ্ছে, মন তো ভালো বোঝা যাচ্ছে। বেচা কিনা খুব করছেন? আচ্ছা, এটা কত চাচ্ছেন? এটা কত? 46 চাচ্ছেন। আর কত কত যায় বাজারে?
এটা তো ব্যথা করে
46 হলে দিবেন,
45 ভাঙলেও দিই।
45 ভাঙলেও দেওয়া যাবে। আচ্ছা, 45 ভাঙলেও বেচা কিনা হবে দর্শক। এই গরুটি কিন্তু এগুলো ফ্রেমে ভালো, বয়স 8 দাঁত। এই যে একটা দেখছি, হ্যাঁ গরু তো দেখার মতো, দেখার মতো গরু।
কিন্তু ওই ভ্যানত চড়িয়ে আয়, ভ্যানত চড়িয়ে একবার ভেতরে, তার 10 টাকা নিবি এলে ভ্যানত চড়িয়ে আয়। না হাঁটিয়ে এসেছি।
এই যে হাড্ডি মোটামুটি ভালো লেভেলের হাড্ডি এগুলো, মোটা তাদের বুঝি কিন্তু এই গরুগুলি অনেকে কিনে থাকে, তবে একবার শুনে করে না কিনে ভালো দর্শক। চাচা ভালো আছেন? চাচারটা কত চাচ্ছেন এটা?
তারপরে 48 আছে বস দুই দাঁত
মাত্র 48। বয়স কেনা? 2 দাঁত। আচ্ছা, এটা মনে হয় বাচ্চা দিচ্ছে সম্ভবত। কত পর্যন্ত দাম পাইছেন এটা?
দাম করে 42, 43,
43, 44-এ বলছে। 45-এ দিতেন না আরো বেশি?
পয়সা আরো চালছি 45 কিনে কিনাই বা
45 কিনাই তো কিনা দামও তো কয়নি তাহলে আজকে।
ওই জন্য তাই
দর্শক চাচা কিন্তু বলতেছে 45 কিনা আছে, কিন্তু 44 পর্যন্ত দাম পাইছে, কেনা দামটা কিন্তু বলতেছে না। আর শালম ভাই, লাস্ট টাইমে বাজার কেমন আজকে?
জি, লাস্ট টাইমে তো ভাই যে দাম চাচ্ছে কিনা যায়।
কিনা যায় তাই না?
হ্যাঁ, সাধ্যের ভিতরে।
সাধ্যের ভিতরে আছে। তারপর আর কিছু দেখে আপনাদের ডাবল বডিরগুলি মোটামুটি যেগুলো 50 একটু এক্সেস। এই যে এই পাশে কিন্তু মুরব্বী কাকার হাতে দুটা দেখছি। সালাম আলাইকুম, মন ভালো আছে আজকে? এগুলো আমরা কালারফুল করে দর্শক, কালারে বেশ ভালো। এটা কত চাইলেন কাকা আজকে?
52।
52 চা দাম। কত পর্যন্ত দাম দিলেন মোটামুটি?
8 দাঁত না 6 দাঁত? 8 দাঁত। 45 46 পর্যন্ত দাম দিচ্ছে। 50 ভাঙেই বেচা কিনা। এই যে দেখতে দেখতে ভালো। আর একবার লাস্ট টাইম দর্শক মোটামুটি বেচা কিনা হয়ে গেছে, অল্প কিছু গরু কিন্তু আছে, এর মাঝেই কিন্তু ভিডিওটা হচ্ছে। এই যেটা কিন্তু দেখাশোনা চলছে। তাহলে শালম ভাই কিনলেন গাভী বাচ্চা চাঁদপুরের জন্য, কাটাই তো কিনছেন, মুন্সিগঞ্জে কাটাই কিনলেন।
জি, আর কাটাই। হ্যাঁ, মুন্সিগঞ্জের জন্য। হ্যাঁ
আচ্ছা চলেন গাভী বাচ্চাগুলো একটু দেখাই দর্শক। ভাই কয়টা কিনলেন আজকে হাট থেকে?
জি ভাই, এই যে দুইটা গাড়ি বাছুর, ওই ভাই আসছিল।
বড় ভাই কোথা থেকে এসেছিলেন?
চাঁদপুর থেকে।
চাঁদপুর, ঢাকা চাঁদপুর তো।
জি
দুইটাই কিনলেন যে, খরচ তো বাজ
হ্যাঁ, দুইটাই শখ করে ভাই। এটা অদাঁত ভাই, এটা দাঁতে নেই এখনো।
এখনো দাঁতে, কি বলেন, আগর বয়সের বাচ্চা তাই না?
এই যে ষাঁড় বাচ্চা, সাইওয়াল বাচ্চা।
বাচ্চারা তো কোয়ালিটি বেশ ভালো,
কত হলো গাই বাছুর? এটা হচ্ছে 62,500।
মাশাল্লাহ সুন্দর হয়েছে।
লালটা হলো 66,500।
66,500, 66,500 কিন্তু দর্শক।
ওটা চার দাঁত আর এটা হলো আদাঁত।
দুটিই কিন্তু সাইকেলের পার্সেন্ট বেশ ভালো ছিল।
এই যে বাচ্চা, সাইওয়াল বাচ্চা।
ভাই তাহলে শখ করে কিনতেছেন, বাজেট বাড়াবেন একটু দেখার পর, নতুন তো মনে হয় গরুর সেক্টর।
হয় শখ করে পালার জন্য। হ্যাঁ, নতুন আজকে সবে।
আচ্ছা আচ্ছা দর্শক,
ভাই ওটা হবে, ওটি যত ঘুরেবেন ওটা।
দর্শক এই যে চাঁদপুরের উদ্দেশ্যে কিন্তু রওনা দিচ্ছে এগুলা।
এই, পা বলে দিবে এলা। সার, সাত, সাত, যা।
এ ধরনের সহযোগিতাগুলো তো দিচ্ছেন, দেওয়া যাবে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা নাম্বারটা একটু শেষ দিয়ে দেন।
01728 360 731।
01728 360 731, ঠিক আছে।